কত সুন্দর।
ওকে না, ওখানে 5 টাকা দাও, ওকে 10 টাকা দিও না। কমাই দাও, কমাই দাও, অতগুলো খেতে পারবে না। 5 টাকা দাও। ছোট ছোট বাচ্চা মানুষ।
আর এখানে পাপা তুই নিবি এখন না পরে নিবি? আমার বেটা ফোন করেছিল।
তুই খেতেই পারবে না, খাও। তুমি হাতে নিতে পারবে না।
পাপা কেমন লাগছে? ভালো? মুখে বল, মাথা না নড়াই।
হাত দিয়ে দেখাও ইয়াম্মি করে।
ইয়াম্মি, ওরে বাবা, চপটা কি ইয়াম্মি না ভালো?
খুব ভালো,
খুব ভালো। খাও, আমিও খাই, দেখ আমারও আছে।
তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত।
ঘুগনি আর চপ খেয়ে এসেও দুধটা সঙ্গে সঙ্গে বসিয়ে দিয়েছে। ওই জলগুলো দিস না, ওগুলো তো করে না। ওই যে ফিল্টার জল, হ্যাঁ ওই জল নিয়ে আয়। এগুলো ট্যাঙ্কির জলগুলো নোংরা থাকে। তাহলে পাইলের এখানে এসে মানুষ এত ভুক্কার হলে হয়? একটু তো বসে।
পাইলি নিজে বললো যে চাটা করে খাও, ওই জন্য আমি চাটা বসাই দিছি।
তাই বলে সঙ্গে সঙ্গে 5টা মিনিট তো বস।
না বসবো কেন, চাটা নিয়ে যাই বসবো। তখন যদি আমরা বরকম করে আমাদের সঙ্গে সঙ্গে চলে যাবে, এখানে আমাদের চাটা খাওয়াবে না।
কি অবস্থা! তো যতই বল বল তো মানুষ সঙ্গে সঙ্গে করে।
কি করে সিঁদুরটা আবার হচ্ছে যে ঢালে, সেদিন তো এলবেলি ঢালছিল।
আয় শোনাই, আমরা দেখতে এসেছি, ছেলে দেখতে, ও মেয়ে দেখতে এসেছি।
ছেলে দেখতে এসছে, মেয়ে দেখতে এসছে মানে ছেলে আসছে।
আমাদের রাখ রাখ রাখ, কাপে ওখানে রাখ, ওখান থেকে নেবো।
লজ্জা পেতে হবে না। বড় বড় কাপটা আমার হয়ে ওই জন্য সবাইকে দিয়ে দিচ্ছিলাম, বুঝলি ব্যাপারটা?
এই মেয়েটা মোটামুটি লাগলো, এত ঢং মেয়ে নিব না, পছন্দ হলো না আমার, পছন্দ আমার একটুখানি পছন্দ হলো না একটুখানি।
আসলে কি আমার না যখন যখন যেখানে যেখানে যেটুকু যা করি ক্লিপগুলো ভালো লাগলে আমি ভিডিও করে রেখে দিই, তারপরে সেগুলোকে কিছু কিছু ক্লিপ অ্যাড করে মানে একসাথে করে আমি আবার ছেড়ে দিই। তো যাই হোক, ওটা তো আগের দিনে ছিল, এটা পরের দিনের ভিডিও। আর পরের দিন আমি রান্নাঘরে ঢুকে গেছি, ওখানে আলু আর কচুর বই দিয়ে একটু করবো মাছের ঝোল, আর মাছের মাথা দিয়ে আলু আর হচ্ছে পটল কিছুটা ছিল, ওগুলোতে ঘন্ট করব। সব সবজিগুলো না রান্না করে নিচ্ছি, কারণ পরের দিন একটু আবার বাবা মার সাথে দেখা করতে যাব।
আর
কিছুটা দেখছি টমেটো পড়ে রয়েছে জানেন তো ফ্রিজে, তো নষ্ট হয়ে যাবে না থাকলে, তাই টমেটোগুলোকে না চাটনি করে নেব, ব্যাস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তো আমি আবার সব কিছুই যেন নষ্ট না হয় তাই করে রেখে যাচ্ছি, খেয়ে দিয়ে তারপরে যাব, কারণ দুজনাই আমরা যাব আবার। ওর শনিবারে শুক্রবারে তো অফিস করে বন্ধ, তো শুক্র শনি দুই দিন ছুটি পাবে, তো দুই দিন একটু বাবার বাড়ি থেকে কাটিয়ে আসি, সবার সাথে দেখা করে আসি। অনেক দিন হয়ে গেল যায়নি, মাও বারবার বলছে আয় বেটি আয় বেটি, মা থাকলে যা হয় বাবা মা, এটা সবারই হয় তাই না বলিনি?
হ্যাঁ বলুন।
কতগুলো কাজ পড়ে যায়। তারপর তাড়াহুড়ো করে রান্না করে চলে গেলাম পাশের বাড়িতে ফেসিয়াল করতে। এই যে রুম্পাদির একটু ফেসিয়ালটা করে এলাম, ভুরুগুলো তুলে দিলাম, ওরও আবার অনুষ্ঠান আছে সামনে, দেরি না করে ফটাফট রান্না করে ওর ফেসিয়ালটা করে দিলাম, দিয়ে ওর মায়েরও করে দিয়েছি, ওর মাও হালকা একটু করেছে, দিয়ে তারপর বাড়ি এসে একটু স্নান করে খাওয়া দাওয়া করে ফটাফট হয়ে গেছে রেডি।
তাই আর
আরে আমি একা হইনি, এই যে আমার আর এক সখী, দুজনে মিলে রেডি হয়েছি। এবার না আজকে না একটু এক জায়গায় যাব, সবাই মিলে প্ল্যান করেছি।
আরে
আমি কোথায় যাচ্ছি তা দেখার জন্য ভিডিওটা একটু প্লিজ পুরোটা দেখবেন। আমরা সব বান্ধবীরা মিলে অনেক দিন পর আবার একসাথে এক জায়গায় যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ বলছি এবার কোথায় যাচ্ছি, যাচ্ছি না আসলে চলে এসেছি। আমরা ওই গেছি বড় পার্কে। অনেকদিন সবার রিলস একটু ফটোশ্যুট টটোশ্যুট হয়নি, তাই ভাবলাম একটু ঘোরা হবে, আবার রিলস ফটোশ্যুটও হয়ে যাবে। কত সুন্দর লাগছে না চারিদিকে গাছপালা।
এই যে এই গাছের ফুলটা ফুটেনি, এর আগে যখন আমরা শুট করতে এসেছিলাম তখন ফুলটা ফুটেছিল, আর ফুলের নিচে কৃষ্ণাদা আমাকে একটা ফটোশুট করে দিয়েছিল।
লাল ফুল না?
ফটোটা দেখেছিস? ঘ্যামা ঘ্যামা চারিদিকে ফুল, মাঝখানে আমি সাদা। আবার সেদিন সাদা কুর্তি পরে এসেছি, যা লাগছিল না, মানে কপালও আমার সাথ দিয়েছিল। চারিদিকে লাল কালার, আমার সাদা কুর্তি, ও ফুটে উঠেছিল। আর কৃষ্ণাদা শুটটা সুন্দর করেছিল।
ওইখানে বলবো তাহলে লোক বলে পোস্ট করবি না, মারবো তারপর পোস্ট করবি না, এটা পোস্ট করবি না কিন্তু বলতেছি নন্দী লোককে বলতে হবে না, আমি বস শুনতে পাতাম চিল্লাবে।
টিনাদি ভিডিও করার জন্য, টিনাদি আর পায়েল দেখি দেখে দেখি
তোরা নিয়ে নে কর, আমি দেখাচ্ছি, মুই দেখাচ্ছি।
সবাই চলে এসেছে। আমরা সবাই একসাথে। টিনাদি
আমি আর টিনাদি করি, ওটা ভালো লাগবে, কারণ টিনাদি আপু আপু ব্যাপারটা আছে না বল?
আপু আপু, হ্যাঁ সবাই মিলে।
না না বলছি রিল চল না, রিল করবো।
হ্যাঁ হ্যাঁ চলো সবাই মিলে একটা করি।
আমার সাথে একটা রিল করো না গো।
তোকে তো বললাম চল।
আমরা না সবাই একটু পায়েলকে বেশ মিস করছিলাম, কারণ সবাই ছিল, পায়েলই সেদিন ছিল না, ওর একটু প্রবলেম ছিল বাড়িতে, তো বাড়িতে রয়ে গেছে। আর আমরা মানে প্ল্যানটা আগে থেকে হয়েছিল, ও একদম সময় মানে মেন সময় এসে বললো ও আর আসতে পারবে না। তো বললাম ঠিক আছে, আমরাই তাহলে যেহেতু প্ল্যান করে ফেলেছি, সবাই রেডি হয়ে গেছি, আমরাই যাই, কিছু করার নেই। পার্কে গিয়ে কিন্তু আমরা অনেক ফটোশ্যুট, অনেক রিলস করেছি। এই যে এখানেও আমার রিলস চলছিল আর এদিকে ভিডিও চলছিল। আর এই দেখুন একটা রিলস করতে গেলে কত পরিশ্রম, সবাই হাসাহাসি করি। যাই হোক, সব বন্ধুরা এক জায়গায় থাকলে যা হয় বেশ ভালো লাগে, সবাই কিন্তু সবাইকে হেল্প করি, এইভাবেই আমাদের হয়ে যায়। তারপরে বেরিয়ে সবাই একটা করে আইসক্রিম খাচ্ছিলাম, কারণ ভীষণ গরম লাগছিল।
আর নেই অন্য কিছু?
এই যে এটা ঠিক হবে।
আর নেই অন্য?
না, এগুলোই আছে।
এই কয়েকটাই হবে, কালারিং হবে না?
হুম, এগুলো তো কালারিংই তো আছে।
না অন্য কালার, বাচ্চাদের তো একটু আলাদা কালার টালার গুলো। ওই যে ব্লুটা দেখি।
পার্ক থেকে এসে আবার কিন্তু বাজারে চলে গেছিলাম, কারণ ওই যে বাড়িতে যাব তার জন্য আমার বেটি আবার আমাকে ফোন করে আবদার করেছে ও নাকি ক্যাপ পরবে, মানে টুপিগুলো পরবে, ওর ইচ্ছে করেছে। আর এখান থেকে না ওই বাবা মার জন্য একটু ফল আর একটু কাজু নিয়ে নিলাম, যে না যাচ্ছি যখন একটু ফল নিয়ে যাই, মৌসুম্বি নিয়ে যাই, আর একটু এই যে কাজু না সরি কিশমিশগুলো, আমার মেয়ে আবার এগুলো খেতে বেশ ভালোবাসে।
তো তাই।
আর কি পুরো দিন এইভাবে ব্যস্ততার মধ্যেই কেটে গেল। সকাল থেকে রান্না, নিজের কাজ মানে ফেসিয়ালের কাজ, তারপরে পার্কে, তারপরে বাজার। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।